সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সরকারি চাকরিজীবী মোহাম্মদ সোহেল ভাইকে। ওনার গ্রামের বাড়ি ময়মনসিংহ জেলায় ফুলবাড়িয়াতে। মূলত গ্রামে বাড়ি করার জন্য উনি আমাদের সাথে যোগাযোগ করেন, তাই আমরা কম খরচের মধ্যে এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করে দিই। একটি বাড়ি একটি স্বপ্ন, কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ করুন একবারই, আর আপনার স্বপ্নের বাড়িটি হোক নিখুঁত পরিকল্পনা ও সঠিক দিক নির্দেশনায়। আপনার স্বপ্নের বাড়ির পরিকল্পনা করার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। এতক্ষণ আপনারা এই বাড়িটির বিভিন্ন সাইট থেকে থ্রি ডি ভিউ দেখেছেন, এখন দেখাবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য চুয়ান্ন ফিট সাত ইঞ্চ ও প্রস্থ চল্লিশ ফিট এগারো ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে বাইশশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে পাঁচ দশমিক এক শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে তিন দশমিক এক কাঠা। এই বাড়িটি সামনের সাইডে রয়েছে একটি খোলামেলা বিশাল সাইজের বারান্দা। এই বারান্দা দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন একটি ড্রয়িং প্লাস ডাইনিং রুম, আর পিছনের সাইডে রয়েছে একটি লিভিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে মোট চারটি বেডরুম, তার মধ্যে দুইটি কমন বেডরুম ও দুইটি মাস্টার বেডরুম। রয়েছে তিনটি টয়লেট, তার মধ্যে একটি কমন টয়লেট, দুইটি অ্যাটাচ টয়লেট। ডাইনিং রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম এবং সাথে রয়েছে একটি বারান্দা। এই বাড়ির ডিজাইনটিতে সামনের বেডরুম, পিছনের বেডরুম ও লিভিং রুমের সাথে রয়েছে আরও তিনটি ব্যালকনি। এই বাড়িটি সিঁড়ি রুম করা হয়েছে পিছনে বাম পাশের কর্নারে, আর সিঁড়ি রুমের সামনে দিয়া ঘরে প্রবেশের জন্য আরও একটি প্রবেশপথ রয়েছে। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে নিচতলা ও দ্বিতীয় তলা হুবহু একই রকম করা হয়েছে, আর প্রত্যেকটি রুমের মেজারমেন্ট সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
আজকের এই বাড়ির ডিজাইনটি দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা, আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।